কানাইপুর গ্রাম পঞ্চায়েতের আদর্শনগর এলাকায় একটি জলসত্র তৈরিকে কেন্দ্র করে বিতর্ক। ঠান্ডা জলের মেশিন, পাম্প, রিজার্ভার কিছুই ব্যবস্থা হয়নি। শুধু জলসত্রের ঘর করে তা উদ্বোধন করে দেওয়াই বিতর্ক। তড়িঘড়ি উদ্বোধনের ফলক খুলে নেওয়া হলো। কানাইপুর গ্রাম পঞ্চায়েতের তরফে পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় জলসত্র করা হচ্ছে। গ্রামবাসীদের জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করতেই এই উদ্যোগ নিয়েছে পঞ্চায়েত। পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় তৈরি হচ্ছে এই জলসত্র নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছেন বিরোধীরা। আদর্শ নগর এলাকায় একটি জলসত্র করা হয়, যার খরচ হিসাবে ফলকে লেখা হয় তিন লক্ষ আটষট্টি হাজার সাতশো তিন টাকা। সেই জলসত্র উদ্বোধন করেন পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। যদিও দেখা যায় জলসত্রের জলের পাম্প বসানো হয়নি, ঠান্ডা জলের মেশিন, রিজার্ভার কিছুই বসেনি। অসম্পূর্ণ অবস্থায় কি করে জলসত্র উদ্বোধন করা হলো তা নিয়ে বিতর্ক শুরু হতেই তড়িঘড়ি ওই ফলক খুলে নেওয়া হয়। সিপিআইএম এর কোন্নগর এরিয়া কমিটির সম্পাদক আশিস দে ও বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সম্পাদক পাপ্পু সিংয়ের অভিযোগ, পঞ্চদশ অর্থ কমিশনের টাকা নয় ছয় করছে পঞ্চায়েত। যে জিনিস তৈরি হলো না, উদ্বোধন হলো কি করে, প্রশ্ন তাদের। যদিও কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ দাবি করেন, রাজমিস্ত্রির ভুলেই ওই ফলক লেগেছিল। ঈদের ছুটি থাকার কিছু কাজ এখনও বাকি রয়ে গেছে, সেগুলো দ্রুত সম্পন্ন করে জলসত্র চালু করা হবে। এখনও বিল পেমেন্ট হয়নি। সব জেনে শুনেও বিরোধীরা রাজনীতি করার কথা বলছে।
এটা এটাতে বলার কি আছে? তৃণমূল থেকে আর আমরা কি আশা করব? তৃণমূল প্রধান উপপ্রধানের নামে ফলক বসানো ছিল। উনি একত্রিশ মার্চ দু হাজার পঁচিশে এই জলছত্র উদ্বোধন করেছেন, কিন্তু না এখানে জলছত্রের মেশিন আছে, না বোরিং করা আছে, না ইলেকট্রিকের কোনো কানেকশান আছে। তো আপনারা তো দেখতে পারেন, আমাদের বিজেপির কর্মীরা যখন প্রতিবাদ করলো কালকে, তখন রাত্রির অন্ধকারে এখান থেকে দুটোই ফলক তুলে নেওয়া হয়েছে। তো কিছু বলার নেই। এই কানহাইপুর পঞ্চায়েত বলুন, আমরা আপনারা তো জানেন, আপনারা তো দেখেছেন যে সময় কানহাইপুর পঞ্চায়েতের বোর্ড তৈরি হয়েছিল, আমরা ছিলাম, আমাদের বিজেপির কর্মীদের মারধর করে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে, আর সিপিএমের মদতে কানহাইপুর বোর্ড তৈরি হয়েছে। এই সিপিএম আর তৃণমূল মিলে কানহাইপুরের যে কারাপশন চালাচ্ছে, শুধু কানহাইপুর পঞ্চায়েত নেই, নবগ্রাম পাশাপাশি পঞ্চায়েতে দেখবেন, নবগ্রাম পঞ্চায়েতের সেমই অবস্থা। ওখানেও যদি আপনারা দেখবেন অনেক ঘটনা, সাধারণ মানুষ হয়তো এদের ভয়ে, এদের অত্যাচারের ভয়ে মিডিয়াকে বলতে পারছে না, কিন্তু কারাপশানে এই দুটো পঞ্চায়েত ভরে গেছে। আমরা বিডিওর কাছে দাবি করব, আমরা বিডিওকে বলবো কি ফিফটিন ফিনান্স কমিশনের যে টাকা আপনারা এই উত্তরপাড়া শ্রীরামপুর ব্লকে দিয়েছেন, কাজ হয়েছে কি না সেগুলো আপনারা তদন্ত করুন। যদি বিডিও তদন্ত না করে, তাহলে তৃণমূলের এই কারাপশনের বিরুদ্ধে আমাদের বিজেপির কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ করবে।
দেখুন, ফলকটা লাগানো হয়েছিল যে ঈদের ছুটি, এই যে ছুটি যাচ্ছে, একটার পর একটা ছুটি যাচ্ছে, যে রাজমিস্ত্রি যে কাজগুলো করে সেই রাজমিস্ত্রি কাজগুলো শেষ করে তারপরে মেশিনগুলো লাগানো হয়, ঠিক আছে।
এরা আগে লাগিয়ে দিয়েছে, তারপরে ঈদের ছুটির জন্য সবাই যে যার বাড়ি চলে গেছে। তো এখানে দুর্নীতি বা আত্মসাতের কোনো প্রশ্ন নেই। তো দুটো বিরোধী দল আছে আমাদের এই পঞ্চায়েতে আছে, সিপিএমও আছে, বিজেপিরও মেম্বার আছে। তারা পঞ্চায়েতের সমস্ত বিষয় তারা জানে ব্যাপারগুলো যে কীভাবে হয়। এটা কোনো এখনও পেমেন্টও হয়নি। আমাদের ষোলো সতেরোটা এরকম জলছত্র আছে, ঠিক আছে। এগুলো ভিত্তিহীন অভিযোগ। এটা রাজমিস্ত্রিদের একটা কাজ, এটা মিস্টেক হয়েছে।
কিন্তু
তো সঙ্গে সঙ্গে যখন আমরা খবর পাই যে ফলকটাকে আমরা এ করেছি, তুলে নিয়েছি।
তুলে নিয়েছেন। বলছি ওখানে একটা খরচা দেখা দেখা যায় প্রায় তিন লক্ষ আটষট্টি হাজারের উপরে একটা খরচা নাকি বিরোধীরা বলছে, তাদের কাছে ছবি রয়েছে, তারা দেখেছে, ছবি তুলে রেখেছে।
হুম হুম
এই বিষয়টা কীভাবে একটু দেখছেন বলে দিন।
সে তো এটা ফিফটিন ফাইন্যান্সের এটা কাজটা, তো আমরা তো ফলক লাগিয়েই কাজ করছি। তো মেশিনে সেগুলো তো টেন্ডার হয়, এই ব্যাপারগুলো তো জানে যারা, মানে মূর্খের সঙ্গে এতে বার করছে, যারা জানে না ব্যাপারগুলো তারা এইসব অভিযোগগুলো করে যে আগে এখানকার যে সিস্টেম আছে সেই সিস্টেমে অন্য কিছু করা যায় না। এরা ভালো মতো জানে, শুধু অভিযোগ করার জন্যই অভিযোগ করছে। আর কানাইপুরের পঞ্চায়েতের স্বচ্ছতা নিয়ে কেউ যদি প্রশ্ন করে তো তাদের একবার ভাবতে হবে।
Bureau report, Hooghly Times.